আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যের ব্যাপারে দুটা দিক বর্ণনা করেছেন, যে দুটি আয়াত আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে পরিবেশন করেছি। আল্লাহ তাআলা সবরকে দুই ভাগে ভাগ করেছেন, কিন্তু কোরআন এবং হাদিস অনুযায়ী মুহাদ্দিস কেরাম যেটা সবরকে ভাগ করেছেন সেটা হচ্ছে তিন ভাগে। ওটা কিছুক্ষণ পরে বলবো ইনশাআল্লাহ। প্রথম সবর, যেখানে সবর নাই সেখানে তার ফলাফল ভালো নাই, যেখানে সবর আছে সেখানে তার কল্যাণ আছে। এবার আল্লাহ সবরের ব্যাপারে কি বলছে এটা আমাকে জানতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। এটা একটা সবর। আর একটা সবর কি? বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউ যালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারহুম আলান নার। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সবরকে দুইটা ভাগে ভাগ করলেন। এক নম্বরে বললেন ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবরের আলোচনা করলেন। একটা সবর, ওই সবরে ওই ধৈর্যে পূর্ণতা আছে, কামিয়াবি আছে। ওয়াস-সাবিরিনা, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আর ওই সবর ধৈর্য ধারণে তার উপরে বিপদ আপদ মুসিবত আসে, বিপদ আসে, মুসিবত আসে, এবং সে কষ্টের সঙ্গে যুদ্ধ করে। আর এগুলো যখন তার উপরে যখন আসে, আর এগুলো আসার পর, আপনার বিপদ আপদ আসার পর যদি বান্দা ধৈর্য করে, ধৈর্য ধারণ করে, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বলছেন তাহলে ওই লোকেরা হলো সত্যবাদী আর ওরাই হলো মুত্তাকি। অপরদিকে আল্লাহ বলছেন উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাতি ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা, যারা আপনার হেদায়েতের পরিবর্তে আপনার কিনা সঠিক রাস্তার পরিবর্তে যারা গুমরাহিতাকে বেছে নিল, পথভ্রষ্টতাকে যারা বেছে নিল, বেলাইনকে যারা বেছে নিল এবং তারা মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করে নিল, আযাবকে আপনার কিনা কিনে নিল। আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, তাদের ধৈর্যের জায়গা, তাদের ধৈর্যের জায়গা হলো জাহান্নাম। কথাটা একটু খুলে বললে বুঝতে পারবেন কেমন? ধরলেন আপনার এখানে সব বসে আছেন, আপনাদের একজন এই গ্রামের একটা আলেম, মৌলবি, ইমাম যেই বলেন, সে আপনাদেরকে নিয়ে বসেছে গ্রামটাকে ভালো করে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। উদাহরণ দিচ্ছে আপনাকে। এবার সে ইমাম আপনাদেরকে জিজ্ঞাসা করছে, রে ভাই কে কে নামাজ পড়বে হাত তুলো আজ থেকে। তো সবাই হাত তুলছে না, কিছু কিছু যারা পড়ে ওরা তুলছে, বা হয়তো একটু ভালোবাসার খাতিরে কিছু লোক উঠিয়ে দিল, যাক আজ থেকে নামাজ পড়বো, হাত তুললো। 100টা লোকের মধ্যে 50 জনের হাত উঠলো যে নামাজ পড়বো। ইমাম বলছে নামাজ পড়বি তো নামাজ পড়তে গেলে তো কষ্ট হবে। হোক গা, কষ্ট হলেও পড়বো। আচ্ছা তোমরা রোজা রাখবে? মা রাখবো না মানে রোজা কি ছাড়া যায় না? তো রোজা রাখবে, এত গরম তাপে সহ্য করা যাবে? 42-43 ডিগ্রি তাপমাত্রা। বলছে না তাও রাখবো, অসুবিধা নেই, রোজা করবই। আচ্ছা মেয়েদেরকে বলছে আচ্ছা তোমরা যে বেপর্দায় করছো আজ থেকে পর্দা করবে? তো বলছে হ্যাঁ পর্দা করবো না কেন, করতে বাধ্য, পর্দা করতে হবে, আজ থেকে পর্দা করব। একটা গ্রুপ 50 জন তারা বললেন যে নামাজ পড়বো, কষ্ট হোক হোক গা, রোজা রাখবো কষ্ট হবে হোক গা, পর্দা রাখবে গরমে নিজেকে ঢেকে রাখবে এটা কষ্ট হবে কষ্ট হোক গা। মেয়েরা বলছে আমরা পর্দা করবো, দেখা দরকার নাই, পর পুরুষকে দেখাবো না। এরা মেনে নিল। এবার কিছু দূর লোককে বলছে হাজি তোমরা যে তুলনি তোমরা নামাজ পড়বে না? না, হ্যাঁ, নামাজ পড়বো না জি, ভেজাল জি ভেজাল, মাঠে যাচ্ছি আসরে আসছি ভেজাল লাগছে, বন্ধু ডাকছে পড়া হয় না, ভেজাল, নামাজ হবে না। রোজা বলছে ওটা তো আরো রাখা যাবে না, পেটের যে ব্যথা, ডাক্তারে মানা করছে রোজা দিনে রোজা রাখতে, তো ওটা রাখা যাবে না, রাখবে না না। আচ্ছা অন্তত মদ তো ছাড়বে, মদ ছাড়বো তো কেমন করে হবে, বন্ধু বান্ধব ডাকবে না তখন, মদটা তো আমাকে খেতে হবে, সপ্তাহে দুদিন চলবে ওটা। আচ্ছা তাস খেলা ছাড়বে? বলছে না, তাস খেলা তো আরো ছাড়তে পারবো না, ওটা তো আমার গুরুত্বপূর্ণ একটা গেমস গো, ওটা তো আমাকে খেলতে হবে। আচ্ছা পাবজি ছাড়া যাবে? বলছে ওটা আরো পারবো না, নিন হয় না ওর জ্বালাতে, ওটা আমাকে খেলতেই হবে।
একগুলো লোক বলল মেনে নিলাম, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, আমরা মেয়েরা পর্দার সঙ্গে চলবো রে, এটা আমরা যতই কষ্ট হোক না কেন, যতই আমাদের উপরে বিপদ আসুক না কেন, নামাজকে ছাড়বো না, রোজাকে ছাড়বো না, পর্দা করা কোনোদিন ছাড়বো না। সবাই এগুলোকে অ্যাকসেপ্ট করে নিল। তার মানে হাজার কষ্ট হবে হোক, আল্লাহ বলছেন যারা কষ্টের সঙ্গে সালাত আদায় করে, কষ্টের সঙ্গে সিয়াম পালন করে, কষ্টের সঙ্গে পর্দায় থাকে, আর আপনার কিনা হালাল ইনকাম সে করে হাজার কষ্টের মধ্যে, আল্লাহ বলছেন ওরাই হচ্ছে আপনার ধৈর্যশীল, ওরাই সত্যবাদী, ওরাই হচ্ছে মুত্তাকি। আর এগুলো গুণ কাদের থাকবে? যারা দুনিয়াতে কষ্ট করে ধৈর্য ধারণ করবে। নাম্বার দুই, দুই নম্বর গ্রুপ যারা, তারা বলছে নামাজে রোজা করতে পারবো না, জুয়া ছাড়তে পারবো না। কিছু মেয়ে বলছে স্টাইল মার্কা না চললে চলবে না, আমার মন, আমার চেহারাকে আমি পুরুষদেরকে দেখাবো, ওদেরকে আমি আকৃষ্ট করব, এরা কেউ মেনে নিল না। তবে আপনার কি নাম মদ সে ছাড়বে না, আপনার কি নাম গুণ সে ছাড়বে না, আপনার কি নাম যত হারাম কাজ তাকে পছন্দ হয় সেগুলোকে ছাড়তে পারবে না। আমার আল্লাহ বলছেন ফামা আসবারাহুম আলান নার, তাদের ধৈর্যের জায়গা, তাদের ধৈর্যের জায়গা হচ্ছে জাহান্নাম। তোরা যেমন দুনিয়াতে তোরা নিজের স্বাধীনতার সঙ্গে চলবি, আমার মন মতন চলবি না, তার মানে তোরা নিজেরা জাহান্নামকে ক্রয় করলে, আর তোদের ধৈর্যের জায়গা হচ্ছে জাহান্নাম।